হাই ফ্রেন্ডস, দেখো আমরা কোথায় চলে আসছি। ওর ব্রেকআপ পার্টিতে চলে আসছি। দেখো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো?
গেস করেন তো দেখি আমি কোথায় গিয়েছি। আমার মনে হয় অনেকেই বুঝতে পেরেছেন আমি কোথায় গিয়েছি। হ্যাঁ, আমি গিয়েছিলাম সেদিন উইশ ক্যাফেতে। আর এইখানে আমার প্রায়ই যাওয়া হয়, কারণ এই রেস্টুরেন্টটা হচ্ছে রুফটপ রেস্টুরেন্ট, আর ওদের অ্যাম্বিয়েন্স, ওদের ফুড আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি একটা একটা করে বলি আমি সেদিন কি কি খেয়েছিলাম। ফার্স্টে আমি ট্রাই করেছিলাম ওদের eight inch beef pepperoni pizza, যেটা প্রাইস ছিল ফোর এইটি নাইন টাকা। আমি ওদের প্রত্যেকটা পিৎজা হাইলি রেকমেন্ড করবো, ওদের পিৎজা অনেক মজা হয়। আমি ট্রাই করেছিলাম ওদের গরম গরম ক্রিমি মাশরুম স্যুপ, যেটার প্রাইস ছিল টু নাইনটিন টাকা, আর এটার টেস্টটাও অনেক বেশি ভালো ছিল। উইন্টারের জন্য এই স্যুপটা perfect. Piece peri peri wings, যেটার প্রাইস ছিল থ্রি এইটি নাইন টাকা। আমি বলবো যারা স্পাইসি খেতে পারে না তারা এটা একদমই ট্রাই করবেন না, কারণ এটা অনেক বেশি স্পাইসি। আমি স্পাইসি লাভার, তাই আমার এটা অনেক ভালো লেগেছে, বাট যারা স্পাইস খেতে পারে না তারা এটা না ট্রাই করলেও ভালো হবে, কারণ এটা অনেক বেশি স্পাইসি। ওদের এখানে যে বিরিয়ানিও পাওয়া যায় সেটা আমি জানতাম না। আমি যখন মেনুতে বিরিয়ানি দেখেছি, দেন আমি ওদের আফগানি বিরিয়ানিটা অর্ডার করেছি, যেটার প্রাইস ছিল থ্রি নাইনটি নাইন টাকা। আর এটার মধ্যে দু পিস চিকেন ছিল আর বিরিয়ানিটা অনেক গরম ছিল। আমি ভেবেছিলাম ওদের বিরিয়ানি মোটামুটি হবে, বাট না, আমার এক্সপেকটেশনের বাইরে ছিল, এটা অনেক মজা ছিল।
যারা
এখনো উইশ ক্যাফের বিরিয়ানি ট্রাই করেননি, আমি বলবো আপনারা মাস্ট এই বিরিয়ানিটা ট্রাই করবেন।
আমি
আমি অর্ডার করেছিলাম ক্লাসিক স্ট্রবেরি, যেটার প্রাইস ছিল ওয়ান নাইনটি নাইন টাকা। স্ট্রবেরি আমার এতটা পছন্দ না, আমার কাছে মোটামুটি লেগেছে।
তাই এটা
তারপর একেবারে খাবারে ইতি টেনেছি ফালুদা দিয়ে, যেটার প্রাইস ছিল ওয়ান নাইনটি নাইন টাকা। ফালুদার ভিতরে দিয়েছিল তোকমা। আমার কাছে তোকমাটা পছন্দ না, তাই আমার কাছে মোটামুটি লেগেছে। যারা তোকমা খেতে পছন্দ করেন তাদের কাছে ভালো লাগতে পারে, আমার কাছে জমে নাই, আমার কাছে এটা এতটা ভালো লাগে নাই।
কিন্তু
তোকমার বদলে অন্য কিছু দিলে মেবি আমার কাছে ভালো লাগতো।
আমি না
খেতে পেরে আমার ভাইকে ধরাই দিলাম খাওয়ার জন্য।
এই।
তো খাওয়া দাওয়া শেষ করে সুন্দর সুন্দর কিছু পিকচার নিলাম, আর ওরা সেলফি তুললো। এই তো আজকে আমার ব্লগটা এইটুকুই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। টাটা।